এখানে 1 কেজি চিচিঙ্গা খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিচ্ছি, একটু কালো জিরে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, 3 কোয়া রসুন কুচি দিচ্ছি, একটা পেঁয়াজ কুচি দিচ্ছি, একটু ভেজে নেব। 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার চিচিঙ্গাগুলো দিয়ে দেব। 1 চামচ নুন দিচ্ছি, হাফ চামচ হলুদ দিচ্ছি। আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখবো কতটা সেদ্ধ হয়েছে, আরও সেদ্ধ হবে। আরও 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 3 মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার মাঝখানটায় ফাঁক করে একটা ডিম ভেঙে দেব। একটু নুন দিচ্ছি, 1 চামচ চিনি দিচ্ছি, হাফ চামচ পোস্ত দিচ্ছি। এবার খুব ভালো করে ভেজে নেব।
10-12 মিনিট ধরে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। হয়ে গেছে রান্না। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।